প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আপনারা দেখছেন বন্ধু ইনকিউবেটর অ্যান্ড বন্ধু এগ্রো ফার্ম ইউটিউব চ্যানেল। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। বন্ধু এগ্রোর পক্ষ থেকে আমি মোহাম্মদ ইব্রাহিম খলিল। বন্ধুরা, প্রতিবারের মতো আবার উপস্থিত হয়ে গেলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আমরা আজকে চলে এসেছি কুমিল্লা জেলার দেবিদ্বার উপজেলা একজন সেনা সদস্যের মিশ্র খামারে। এখানে ওনার গরুর খামার রয়েছে, মুরগি রয়েছে, ছাগল রয়েছে। মুরগির মধ্যে রয়েছে দেশি মুরগি এবং টাইগার মুরগি। এটি হচ্ছে কুমিল্লার দেবিদ্বারে অবস্থিত। তো আলহামদুলিল্লাহ ভাইয়ের মুরগিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, এক একটা মুরগি এক একটা কালার। তো আপনারা জানেন আমার নিজেরও দেশি মুরগির খামার রয়েছে। তো এটি হচ্ছে ভাইয়ের খামার, ভাইয়ের বাড়ি আমার পাশাপাশি, পাশাপাশি বলতে এলাকায় 25-30 কিলোমিটার দূরে হবে। তো এখানে আসার উদ্দেশ্য হচ্ছে ইনকিউবেটর মেশিন, এটি ঢাকা থেকে একটি ইনকিউবেটর মেশিন ভাই নিয়েছিল। এই মেশিনটি দিয়ে বাচ্চা ফুটাইতে পারতেছে না, তো আমি আসলাম, এসে আবার নতুন করে সব কিছু ওয়ারিং করেছি। তো এই হচ্ছে ভাইয়ের মুরগির প্যারেন্টসগুলা, যাদের একদিন থেকে যে কোনো বয়সের দেশি মুরগির বাচ্চা প্রয়োজন যোগাযোগ করবেন। আমার খামারেও আছে, যেহেতু ভাই আমার এলাকায়, এই খামার থেকেও দেওয়া যাবে। এই দেখেন মাশাআল্লাহ, গলা ছিল একটা মোরগ, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো বিভিন্ন বয়সের অনেকগুলো মুরগি রয়েছে। এখানে হচ্ছে টাইগার।